নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel-এ আরেকটি রান্নায় সবাইকে স্বাগত। আজ রান্না করব এই মানে ডোগা দিয়ে ডাল রান্না করব। এই যে এটা কুমড়োর ডোগা নিয়েছি, পাতাগুলো আলাদা রেখেছি আমি, আর এই ডোগাগুলো কেটে নিয়েছি এইভাবে। আর এটাই রান্না করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এর জন্য নিয়েছি হাফ ছোলার ডাল আর হাফ মটর ডাল, দু রকমের ডাল নিয়েছি। অনেকে এই ছোলার ডাল চেনা ডালও বলে থাকে। এটা আমি কুকারে একটা সিটি দিয়ে নিচ্ছি। আমি কুকারে ডালটা একটু সিটি দিয়ে নেব, নয়তো মটর ডাল কড়াইতে অনেক সময় নেবে। আর এই দু রকমের ডাল দিয়ে করলে এই ডালটা খুব ভীষণ স্বাদ হয়। আর এই সিটি দেওয়ার সময় আমি দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো একটু নুন। ডালটা দুটো সিটি দিয়ে নামালেই হয়ে যাবে। এই যে ডালটা এরকম সেদ্ধ হয়েছে, আর বেশি সেদ্ধ করবো না, একেবারে মিশে গেলে ভালো লাগবে না, কারণ এখন এই ডালটার মধ্যে ডোগাটা সেদ্ধ হবে, তখন ওটা আরো নরম হয়ে যাবে। ডালের মধ্যে এবার এই যে কুমড়োর ডোগাটা দিয়ে দিলাম, একটু এটা সেদ্ধ হবে। আর নুন আমি দিয়েছি একবার, আর লাগলে দেব। এইরকম নিরামিষ ডোগা দিয়ে ডাল হলে পরে আর কিন্তু কিছু লাগে না খেতে, এতটাই টেস্ট হয় এই রান্নাটা। প্রত্যেকেই হয়তো আমাদের বাঙালদের ঘরে তো খাই। এবার এটা একটু ফুটতে দেব ডোগাটা সেদ্ধ হওয়ার জন্য। ডাল সেদ্ধ হওয়ার সময় নুন দিয়েছিলাম, আর একটু নুন লাগবে, দিয়ে দিলাম আমি এখন। দিয়ে দেবো হলুদ, অল্প করেই দেব। দিয়ে দেবো আর একটু জল। এটা বেশ মাখা মাখা হবে। এইবার এটা একটু ঢেকে দিই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে কুমড়ো শাকটা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দেখুন এটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এই সময় একটু দিয়ে দেবো মিষ্টি। এই যে কুমড়োর ডোগার ডাল একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। এই সময় দিলে কি হবে, ডালটায় মানে ডাটাগুলোতে মিষ্টিটা ঢুকবে ভালো, যার জন্য আমি আগে মিষ্টিটা দিয়ে দিলাম। এইবার ডালটা নাবিয়ে নেব, নিয়ে ফোড়ন দেব। ডাটাগুলো সব সেদ্ধ হয়ে গেছে। ডালটা এই যে ঢেলে নিয়েছি, আর এইরকম হয়েছে দেখুন। কিছু কিছু ডাল একটু আস্ত আস্ত আছে, এটা খেতে ভালো লাগে এইরকম থাকলে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এই যে গোটা জিরে। এই ডালে গোটা জিরেটাই ভালো লাগে। ফোড়নটা হয়ে গেছে, দেবো একটা টমেটো। একটু মশলা না দিলে ভালো লাগবে না। টমেটোটা দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো এক চামচ মতো আদা বাটা। এটা একদম নিরামিষ ডাল। দেবো এক চামচ মতো জিরার গুঁড়ো আর হাফ চামচের মতো ধনের গুঁড়ো। এটা পরিমাণ বুঝে, যার যেরকম ডালের পরিমাণ। মশলাটা কষানোর জন্য একটু জল দিচ্ছি সামান্য। মশলাটা দু মিনিট কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ডালটা ঢেলে দিচ্ছি। এই ডালটা দিয়ে দিলাম। এইবার আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। কেউ যদি মনে করেন যে ঝালটা কম হয়েছে, একটু লঙ্কার গুঁড়ো দিলে দিতে পারেন। এই সময় একটু ঝাল নুন মিষ্টিটা দেখে নেবেন। আমি দেখে নিয়েছি, সব কিছু একদম ঠিক আছে, আর ডালের ঘনত্বটাও ঠিক আছে, আর দারুণ হয়েছে খেতে। মানে আমি একটুখানি মুখে দিয়ে দেখলাম সব কিছু একদম ঠিক আছে। আমার এই যে ডোগার ডাল কিন্তু একদম রেডি। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের পাশে থাকবেন, সবসময় বলে থাকি। ডালটা একদম হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো জানাবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।